রবিন পরিবারের বড় ছেলে। বাবা মার অশান্তির কারণে আমার শৈশবটা দাদুর বাড়িতেই কেটেছে। পড়াশুনো শেষ করার পরে একটা চাকরিও যথারীতি পেয়ে গেছে। চাকরি প্রায় করতে করতে 12টা বছর কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। প্রায় 30 বছরে পা দেবে তখনই রবিনের বিয়ে ঠিক হলো। একটা ভালো ঘরে বিয়েও হলো। বেশ, বিয়ের পরে হাসি খুশি ভাবে 4টা বছর কেটেও গেল। এরপরে একটা ছেলে সন্তান হয়েছিল। ছেলে সন্তান হওয়ার পরেই একটা বড় ঝড় নেমে আসলো রবিনের জীবন। তার স্ত্রীর ক্যান্সার ধরা পড়েছে। সেই দুঃখের সঙ্গে ছোট থেকে লড়াই করতে করতে রবিন আজকে এমন একটা পর্যায়ে এসেছে, যখন সে জানতে পারল তার স্ত্রীর ক্যান্সার হয়েছে, তখন মনে হয় যে দেওয়ালের সঙ্গে পিঠটা ঠেকে গেছে আমার। বাচ্চা হওয়ার সময়ও আমি বনসই করেছিলাম, তখন এতটা কিছু মনে হয়নি, কিন্তু স্ত্রী যখন ক্যান্সার ধরা পড়েছে জানতে পারলাম, তখন আমার মনে হলো মা পায়ের নিচ থেকে মাটিটাই সরে গেল। আমার স্ত্রী আমার জীবনে আসার জন্য আমার জীবনে অনেক বড় বড় উন্নতি হয়েছে। তাকে ঘিরে অনেক স্বপ্ন, বাচ্চাকে বড় করা নিয়ে অনেক স্বপ্ন। নিজে কখন যে হারিয়ে গেছি বুঝতেই পারিনি নিজের জীবনের মানে কি। সেই ছোট থেকে লড়াই চলছে শুধু। সে তো অসুস্থ, তার তো একটা আলাদা রকম ব্যথা রয়েছে, এর সঙ্গে সঙ্গে আমার ব্যথাটা আরো দ্বিগুণ হয়ে গেছে। কি জানি কি হবে। ক্যান্সার মানে তো একটা মারাত্মক রোগ, যেটা শরীরের মধ্যে প্রতিনিয়ত বাড়ছে। জানি না কি হবে। সেই 1 বছরের ছেলেটাকে বাড়িতে রেখে আসা আর স্ত্রীর এই ক্যান্সার হওয়া, এতগুলো টাকার কথা শোনা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। না কারো সঙ্গে বলতে পারছিলাম, না স্ত্রীর সঙ্গেও শেয়ার করতে পারছিলাম। আজ 5 বছর হচ্ছে আমাদের বিবাহিত জীবন। যে কোনো ছোটোখাটো বিষয় আমি স্ত্রীর সঙ্গে শেয়ার করেছি, সেও আমাদের সঙ্গে শেয়ার করেছে। কিন্তু এই জীবনের প্রথম ধাপ যেখানে আমি তার সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না।
মানসিক অবস্থাটা কীরকম সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু আমার অবস্থাটা কেমন, কোথায় এসে পৌঁছেছি আমি সেটা কাউকে বোঝাতে পারছি না। এরকম রবিনের মতন এমন অনেক রবিন আছে যাদের অবস্থা ঠিক এরকমই, যাদের প্রত্যেক দিন সকালে এক একটা নতুন নতুন করে সেই ক্যান্সার স্ত্রীদের ক্যান্সার ধরা পড়ছে, সেই একই রকম কষ্ট। 1 বছর 1.5 বছরের বাচ্চাকে ফেলে আসা, সেই বাচ্চার গুটি গুটি পায়ে চলা, এগুলো না দেখতে পাওয়া কতটা কষ্ট, আর সেই স্ত্রীর সেই অসহ্য যন্ত্রণা আর বুক যেন ফেটে যাওয়া। টাকার অঙ্ক অনেকটা, সেগুলো কি করে জোগাড় করব, কি করে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা পেয়েছিলাম, বাকিটা সম্পূর্ণ আমার। সেই গ্রাম থেকে আমি এসেছি মুম্বাইয়ে ক্যান্সারের ট্রিটমেন্ট করতে। এখানে ক্যান্সারের ভালো চিকিৎসা হয়, টাকাটাও অনেক, সেই কারণে চাকরিটাও এখানে ট্রান্সফার করে নিয়েছি। চাকরির সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চালানো, সেই লাইনে দাঁড়ানো, চিকিৎসা, ওষুধপত্র সব কিছু কেমন যেন হাঁপিয়ে উঠছিলাম। প্রথম প্রথম যখন চিকিৎসা শুরু হলো তখন তো কেমো চলাকালীন তো তার রাগও বাড়ছিল। এটা সব পেশেন্টের ক্ষেত্রেই প্রযোজ্য। কেমো চলাকালীন আমার স্ত্রীর শরীরের ভেতরে যেমন পুড়ে ঝাঁঝরা হয়ে যাচ্ছে, সেই রকম আমার মনটা যেন পুড়ে ঝাঁঝরা হয়ে যাচ্ছে। না বলতে পারা কথাগুলো নিজের মধ্যে যেন কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। এতগুলো টাকা জোগাড় করা, ট্রিটমেন্ট চালানো, আবার চাকরি এর পাশে, আমি যেন বিরক্তি হয়ে যাচ্ছিলাম। রবিনের মতো এমন অনেক ছেলে আছে যারা এমনই হাঁপিয়ে উঠছে। এই প্রথম বুঝি আমি জীবনে কান্না করেছি। যখন বন্ড সই করতে বলেছিল ডাক্তার, তখন কেন জানি না এত কান্না পাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না। ছেলে মানুষকে নাকি কান্না করতে নেই। এইভাবে ধীরে ধীরে নিজেকে অনেকটা সামলিয়ে নিয়েছিলাম। দেখতে দেখতে চিকিৎসা প্রায় 6 মাস চল। এরপরে আছে রেডিয়েশন।
একবার তো এমন হয়েছিল, কেমো দেবার পরে আমার স্ত্রীর শরীরটা খুবই খারাপ হয়ে গেছিল। সারা রাত্রি বমি আর সেই মাথা যন্ত্রণা নিয়ে অসহ্যকর অস্থির হয়ে যাচ্ছিল। সে শুধু বারবার মুখ থেকে একটা কথাই বলছিল, আমি হয়তো আর বাঁচব না। এই কথাটা যেন আমার বুকে কাঁটার মতো বাজছিল। সবসময় কোথায় যেন আমারও ভয় হয়, যতই ওকে সান্ত্বনা দিই তবুও আমারও কোথায় যেন ভয় হয়, ওকে হারিয়ে ফেলার ভয়। বাচ্চাটা ধীরে ধীরে বড় হলো, 1.5 বছর ওর বয়স হচ্ছে। ধৈর্য ধরে আর মনের জোরে এখন অনেকটাই সুস্থ। রবিনের মতন এমন অনেক ছেলের জীবনে এমনটাই ঘটছে। সেই ক্যান্সার থেকে সেই বছরের পর বছর, দিনের পর দিন থেকে যেতে হচ্ছে। লং ট্রিটমেন্ট আর সেই যন্ত্রণা, মানসিক কুড়ে কুড়ে খাওয়া সেই যন্ত্রণা। ছেলে হয়েছি, ছেলেদের নাকি কাঁদতে নেই, ছেলেদের যন্ত্রণা হতে নেই। সেই ছোট থেকে ভালোবাসার অভাব, না পাবার যন্ত্রণা, আর এখন তো অনেক বড় একটা বিষয়। সবার আশা, সবার আকাঙ্ক্ষা পূরণ করতে করতে নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। সেই এখন মনে হয় সে 65 বছরের বয়সে সে বৃদ্ধ হয়ে গেছে। মানসিকতা আর সেই আগের মতো নেই। কোথায় যেন মনে হয় জীবনটা এখন থেমে গেছে, জীবনটা এখন শেষের দিকে চলে এসেছে। বাচ্চাটার জন্য খুব খারাপ লাগে। এখন প্রতি মুহূর্ত মনে হয় আমি এখন এখান থেকে মুক্তি পেলেই বেঁচে যাই। আমি হাঁপিয়ে উঠছি, আমি আর পারছি না। মনে হয় থেকে থেকে অনেকটা জোরে চিৎকার করে সবাইকে জানাই, কারণ আমি ছেলে, আমাকে এইসব বলা সাজে না, আমি বাড়ির কর্তা। কলমে ও কণ্ঠে অপর্ণা মজুমদার।